মেয়ে স্কুলে পড়ে, ওখানে স্কুলটা ভেঙে গেছে, অসুবিধা হচ্ছে খুবই বাচ্চার দিকে স্কুল পড়াতে।
পরিস্থিতি এখন পর্যন্ত কিছু উন্নতি হয়নি।
এবার বহুত তো ছাত্রছাত্রী আছে, ছোটো ছোটো সব বাচ্চারা। এবার আমাদের এখানেও তো স্কুলে পাঠাতে ভয় করছে, সেই জন্যে।
রাজ্য সরকারের সদিচ্ছা নেই, ব্যবস্থা বেহাল, শিক্ষা ব্যবস্থা বেহাল। এই অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে।
আমরা খুব দ্রুত এই স্কুলটি নিশ্চয়ই আমরা ছাত্রছাত্রীদের পঠনের উপযুক্ত করব।
শিক্ষা ব্যবস্থা নিয়ে এই রাজ্যে যা অবস্থা, বারবারই ভুরি ভুরি দুর্নীতি অভিযোগ সামনে আসে। খবরের শিরোনামে বারবার এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা, সমাজের মেরুদণ্ড শিক্ষা ব্যবস্থা। আজকে শিক্ষা ব্যবস্থা নিয়ে কেন কথা বলছি, এই ছবিটা দেখুন। এই ছবিটার কোথাও নয়, খানাকুলের ঠাকুরানীচক বাগপাড়া প্রাথমিক বিদ্যালয়ের। বা এই কদিন ধরেই এই বাগপাড়া প্রাথমিক বিদ্যালয়ের খবর সম্প্রচার করছে বিভিন্ন সংবাদ মাধ্যম। তারপরে শুরু হয়েছে শুধু আশ্বাস আর আশ্বাস। একের পর এক আধিকারিকরা আসছেন, দেখছেন, আশ্বাস দিয়ে যাচ্ছেন যে না, আমরা করব। তাহলে প্রশ্ন উঠছে এলাকাবাসীদের, 3 বছর কোথায় ছিলেন? নাকে সর্ষের তেল দিয়ে কি ঘুমোচ্ছিলেন? এইমাত্র কি শীত ঘুম ভাঙলো তাদের? কারণ হচ্ছে 2021 সালের বন্যা, 2024 সালের বন্যা, এই পরপর একের পর এক বন্যা, এই খানাকুল যে বন্যা কবলিত এলাকা, ব্যাপকভাবে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত, এই পঞ্চায়েতের এই এলাকায় ধস নেমেছিল। আর এই এলাকায় ধসে খানাকুলের এই ঠাকুরানীচক বাগপাড়া প্রাথমিক বিদ্যালয়ের একাংশ ধসে গেছে, ধসেই পড়ে রয়েছে, হেলে পড়ে রয়েছে, কর্ণপাতে কেউ করেনি। এই স্কুলের প্রধান শিক্ষিকা জানাচ্ছেন যে বারবার বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েছি, 3 বছর কেটে গেছে, কিছুই হয়নি। আবার এই 2024 সালে আশ্বাস মিলেছে যে হবে, দেখা যাক কতদিনে হয়। কিন্তু ততদিনে কি স্কুল থাকবে? স্কুলের ছাত্ররা থাকবে? কারণ 115 জন ছাত্র থেকে আজকে কমে কমে প্রায় 80 থেকে 90 জন এসে উপস্থিত হয়েছেন। কারণ এই এলাকার যারা অভিভাবক তারা জানাচ্ছেন যে আমরা ছাত্রদিকে রাখতে চাইছি না, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। স্কুলের নতুন বিল্ডিং 3 বছর হয়েছে, তার মধ্যে ভেঙে পড়েছে। আবার এই যে পুরনো বিল্ডিংয়ে যে পড়াশোনা চলছে, যে পঠন পাঠন চলছে, দুটো ক্লাসরুম নিচে উপর মিলিয়ে দুটো তিনটে ক্লাসরুমেতে ছাত্রদের সংখ্যা বেশি, পড়াশোনাও ঠিকমতো হচ্ছে না। তারপরে এই পুরনো স্কুলেরও অবস্থা খুব খারাপ। তাহলে কিসের ওপরে ভর করে আমাদের বাড়ির পরিবারের ছেলেদেরকে পাঠাবো কী করে? সেই ছবি তুলে ধরলাম। এই নিয়ে সুর চড়িয়েছে বিজেপি। বিজেপির বিধায়ক বলছে পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা তা নিয়ে আর কি বলার আছে, এ তো আর নতুন কিছু নয়। শাসক দল কি বলছে সেটাও শোনাবো, তার সাথে শোনাবো এই স্কুলের প্রধান শিক্ষিকা কি বলেছেন এবং এলাকার মানুষজন।
কে পড়ে ওই স্কুলে?
আমার মেয়ে পড়ে।
কি পরিস্থিতি স্কুলের?
স্কুলের পরিস্থিতি খুবই খারাপ। একটা ক্লাসে মানে দুটো ক্লাসে ছাত্রকে বসাতে হচ্ছে, আর স্কুলটা ভেঙে যাওয়ার জন্য অসুবিধা হচ্ছে, ক্লাস করানোর জন্য হচ্ছে না। বাচ্চারা খেলতে খেলতে ওই দিকে যেতে পারছে না, সাপ আছে। আমাদের পাঠাতে বন্যা থেকে, বন্যার পর থেকে যে স্কুলটা ভেঙে পড়ে গেছে তখন থেকে অসুবিধা হচ্ছে।
কতদিন ধরে এরকম সমস্যা হচ্ছে?
পড়াশোনাটা তো সমস্যা হচ্ছে, পড়াশোনা তো
মানে আপনাদের
হ্যাঁ, পড়াশোনার বিশাল সমস্যা হচ্ছে।
সমস্যা। কি চাইছেন আপনারা?
মাঠে বসেছিল বাচ্চার দিকে নিয়ে, মাঠে হাওয়া দিচ্ছে ধুলোর জন্য আমরা বলেছি ক্লাসেই বসাতে।
কি চাইছেন? নতুন ভবন চাইছেন স্কুলে?
হ্যাঁ, স্কুলটা আরও যেন হয়, বাচ্চাদের অসুবিধা যেমন না হয় সেই জন্য।
কি
কি নাম?
রেখা সামন্ত।
3.5 বছর এই তো স্কুলটা এরকম ভেঙে গিয়েছে। তারপরে ওই ছোটো স্কুলটা তো শোচনীয় ব্যাপার, ওই স্কুলটা এখন বাচ্চারা পড়ছে, ওখানে গ্রাউন্ড আছে, গাছতলাতে পড়ছে। এবার বহুত তো ছাত্রছাত্রী আছে, ছোটো ছোটো সব বাচ্চারা। এবার আমাদের এখানেও তো স্কুলে পাঠাতে ভয় করছে, সেই জন্যে অনেকে অন্য স্কুলে পাঠিয়ে দিচ্ছে, কিছু কিছু ইংলিশ মিডিয়ামও পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমাদের স্কুলে অনেক ছাত্রছাত্রী আছে। আর সরকারের কাছে আবেদন করছি যত দ্রুত স্কুলটা তৈরি করা হয় নতুন করে, সেটা আমরা আবেদন করছি। হ্যাঁ, গাছতলায় তো এখানে ক্লাস করাচ্ছে তো।
কেন
এবার স্কুলে তো পজিশন খারাপ, এই স্কুলটা ভেঙে গিয়েছে এই 2021-এর পরে যে বন্যাটা, তিনবার বন্যা হয়েছে। তো তিনবার বন্যার জন্য তো প্রথম বন্যা তো এইখানে হানা হয়েছিল, এখানে সব তো ভেঙে গিয়েছে, স্কুলও ভেঙে গিয়েছে।
পদক্ষেপ নেয়নি?
না না, সরকার কোনোভাবেই পদক্ষেপ নয়, সরকার কিছুই করছে না। সরকারের কাছে এই জন্য আমরা আবেদন করছি যত দ্রুত স্কুলটা তৈরি করতে পারে, সেই জন্য আমরা অভিভাবক হিসেবে বলছি।
চিন্তা
বাচ্চাদের দুশ্চিন্তায় তো আছি যে এইরকম ভাঙা স্কুলের মধ্যে কখনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। হ্যাঁ, তো সরকার যদি এটা ভালোভাবে পদক্ষেপ নেয়, এটা দ্রুত যত তাড়াতাড়ি পদক্ষেপ নেয় ততই ভালো হবে। আমার নাম তারক মান্না, বাড়ি এখানে স্থানীয়, এখানেরই ছেলে।
বাড়ি,
স্কুলের।
জায়গার নাম?
জায়গার নাম ঠাকুরানী চক, পূর্ব ঠাকুরানী চক, বাগপাড়া প্রাথমিক বিদ্যালয়।
পরিস্থিতি এখন পর্যন্ত কিছু উন্নতি হয়নি। আমাদের 21 সালের বন্যাতেই দ্বারকেশ্বর নদীর বাঁধ ভেঙে এই বিল্ডিংটা ভেঙে গেছিলো, কিন্তু তারপর থেকে আমরা বিভিন্ন জায়গায় দরখাস্ত করেছি, কিন্তু তার কোনো সুরাহা হয়নি। একমাত্র একটা গার্লস টয়লেট ব্লকের তরফ থেকে করে দেওয়া হয়েছে। এখানে 3টে টয়লেট ভেঙে গেছে। তা আমরা গত কয়েকদিন ধরে ব্লক থেকে আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ মহাশয় এসেছিলেন, পূর্ণেন্দুবাবু, আর এক্স প্রধান যিনি আমাদের আগে পঞ্চায়েতে ছিলেন উনি এসেছিলেন গতকাল। এসে এখানে জমির অবস্থাটা দেখে গেছেন যে স্কুলের কতটা এরিয়া আছে, স্কুল বিল্ডিং করার উপযুক্ত স্থান আছে কিনা, এবং আশ্বাস দিয়েছেন যে পরবর্তীকালে ওনারা চেষ্টা করছেন যে খুব তাড়াতাড়ি যাতে স্কুল বিল্ডিং করা যায়। তো এখন পর্যন্ত আছি। তবে যখন খুবই খারাপ অবস্থা হয় বা রুমে যে ড্যাম্প খাচ্ছে, অসুবিধে হচ্ছে, আমরা ছেলেদের বাইরে বার করছি, পড়াচ্ছি। আর বর্ষার সময়টা ভীষণ করে খুবই অসুবিধে। এখন অনেকটা যেহেতু শুকনো আছে, এখন ওই জন্য গাছের তলায় নিয়ে গেলেও আমাদের কোনো অসুবিধা হয় না, নিয়ে যে পড়াচ্ছি।
21 সাল থেকে 24 সাল, 3 বছর আশ্বাস,
3 বছর ধরে হচ্ছে। এবং আমাকে যখনই আমাদের অফিস থেকে আরে বলেছে দরখাস্ত দিন, এবং প্রথমেই যখন ভেঙেছে আমি সব জায়গাতেই দরখাস্ত দিয়েছি এবং অফিস থেকেও চেয়ারম্যান ডিআইয়ের কাছে দরখাস্ত দেওয়া হয়েছে, এখানে ব্লকেও দিয়েছি, পঞ্চায়েতের প্রধানের মারফত দিয়েছি। মানে আমার যেটুকু করণীয় আমি সবই করেছি, কিন্তু এখনও পর্যন্ত এই মুহূর্তে এখনও পর্যন্ত কোনো স্কুলের গ্র্যান্ড স্কুলে কোনো নতুন বিল্ডিং গ্র্যান্ড হয়নি। তবে ওনারা এসে বলেছেন যে খুব তাড়াতাড়ি হবে, এইটুকু বলে গেছে।
শুধুই আশ্বাস দিয়ে যাচ্ছে।
আমার নাম বিপাশা মাঝি, আমি ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের অধীন এই ঠাকুরানীচক বাগপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
তো আছে।
অসুবিধা হচ্ছে একই রুমে একটা রুমেতে 3টে করে ক্লাস, নিচেও তাই একটি রুমে 3টি ক্লাস একদম। নিচেতে আবার দুয়ারেতে দুটো হয়, প্রি প্রাইমারি আর ক্লাস 1, আর রুমের মধ্যে ক্লাস 2 হচ্ছে, উপরে 3, 4, 5 3টে ক্লাস। যার জন্য কী হচ্ছে, বাচ্চা ছেলেরা চেঁচামেচি তো করবেই, আবার নিচে যখন ক্লাস মিড ডে মিল শুরু হয় তখন এদেরকে আবার বাইরে বার করে দিতে হয়, বাইরে এদের ব্যাগপত্র রেখে ওই স্থানটাই পরিষ্কার করে মিড ডে মিলের কাজ চলে।
দেখুন, 2021 সালে বন্যায় এই স্কুলটা ভেঙে গিয়েছে নদীর প্রবল স্রোতে। এই বছরও 2024 সালে অনেক বাড়ি, অনেক স্কুল ভেঙে গেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা বরাদ্দ করলেও আমার মনে হয় এই টাকা লুট করতে বিভিন্ন আধিকারিকরা ব্যস্ত। রাজ্য সরকারের সদিচ্ছা নেই। যেখানে একটা রুমের মধ্যে তিনটে ক্লাস চলছে, পড়াশোনাটা কী হবে? স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, শিক্ষা ব্যবস্থা বেহাল। এই অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে। উনি আসেন, খানাকুলে আসেন, গোঘাটে আসেন, উনি পুরশুড়াতে আসেন, এক হাঁটু জলে পা ডুবিয়ে ছবি শ্যুট করতে আসেন। বন্যার পর রাস্তাঘাটগুলো সম্পূর্ণ খারাপ হয়ে গেছে, সারানোর কোনো উদ্যোগ নেই। বন্যার পর যে স্কুলগুলো ভেঙে গিয়েছে সেগুলো রিপেয়ার করার কোনো ব্যবস্থা নেই। কেন? যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আজকে ভঙ্গুর অবস্থায় পড়ে রয়েছে, হাসপাতালে ডাক্তার নেই, ওষুধ নেই, কি চলছে এটা? এই অপদার্থ মুখ্যমন্ত্রীর এখনই পদত্যাগ করা উচিত। স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী তো শিক্ষা চুরি করে জেলে।
কি হবে এই তৃণমূলের আমলে? কিচ্ছু হবে না। মানুষকে আশ্বাস দেওয়া ছাড়া এদের কোনো কাজ নেই।
আপনারা কি এই বিষয়টা দেখবেন?
নিশ্চয়ই আমি দেখব। সামনে অধিবেশন শুরু হচ্ছে, এই অধিবেশনে আমি বিষয়টি বিশেষভাবে জোরালোভাবে আমি বিধানসভায় তুলে ধরব।
খানাকুল ব্লকের বাগপাড়া গ্রামে ঠাকুরানীচক প্রাইমারি স্কুল এবছর বন্যায় স্কুল বিল্ডিংটি খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, স্কুল বিল্ডিংটি পড়ে গেছে। আমরা বিষয়টা জেনেছি এবং আমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সেখানে গিয়েছিলেন, আরও যারা প্রশাসনিক অধিকর্তা আছে তারা দেখেছেন। আমি গতকালই সমস্ত স্কুলের ছবি আমি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার অর্থাৎ সর্বশিক্ষা মিশনের যিনি অধিকর্তা আছেন তার কাছে পাঠিয়েছি, তার সঙ্গে আমার কথা হয়েছে। খুব শীঘ্রই অত্যন্ত জরুরি ভিত্তিতে এই স্কুলটি নতুন করে নির্মাণের জন্য আমার সঙ্গে ইতিমধ্যেই সর্বশিক্ষা মিশনের যিনি অধিকর্তা আছেন তার কথা হয়েছে, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের সঙ্গে কথা হয়েছে, ডিআই প্রাইমারির সঙ্গে কথা হয়েছে। আমরা খুব দ্রুত এই স্কুলটি আবার নতুন করে পরিকাঠামোগতভাবে নতুন করে নির্মাণ করে নিশ্চয়ই আমরা ছাত্রছাত্রীদের পঠনের উপযুক্ত করব। আমার নাম ডক্টর সুবীর মুখোপাধ্যায়, কর্মাধ্যক্ষ, শিক্ষা সংস্কৃতি তথ্য ও ক্রীড়া, হুগলি জেলা পরিষদ।